খ্রিস্ট ধর্মের মূলনীতি হল, যারা সৃষ্টিকর্তাকে পেতে চায় তারা সব কিছু ছেড়ে দিয়ে তাদের যৌন চাহিদা, জৈবিক চাহিদা, পেটের ক্ষুধা সব কিছু ছেড়ে দিয়ে জঙ্গলে গিয়ে শুধু আল্লাহ আল্লাহ বলবে, তাহলে সে আল্লাহকে পাবে, এছাড়া আর কোনো মাধ্যমে সে আল্লাহ তাআলাকে পাবে না। এটা হলো ভুল সিদ্ধান্ত। এটা কি ভুল সিদ্ধান্ত? কারণ ইসলাম বলে দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মাঝে দুইটা ক্ষুধা রেখেছেন, দুইটা চাহিদা রেখেছেন। একটা হইল যৌন চাহিদা, যৌন চাহিদা জৈবিক ক্ষুধা, আরেকটা হলো পেটের ক্ষুধা। এটা আল্লাহ পাকে দিয়েছেন, আল্লাহ পাকের হুকুম। সুতরাং মানুষ এগুলো পূরণ করবে, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিনের দেখানো পদ্ধতিতে হালাল রিজিক অন্বেষণ করবে, তাহলেই সে প্রকৃত একজন মানুষ হবে, প্রকৃত একজন মানুষ হবে। ওই চাহিদা তো পূরণ করতে হবে, কারণ এটা মানুষের মাঝে আল্লাহ পাক দিয়েছেন, আল্লাহ পাকের হুকুম। আল্লাহ পাকের কি হুকুম? অতএব আল্লাহ পাকের হুকুম ছেড়ে অন্য কোনো পদ্ধতিতে আল্লাহ পাককে তালাশ করলে কি পাওয়া যাবে? পাওয়া যাবে না। সাথে সব কিছু করতে হবে। হ্যাঁ, কিছু মানুষ আছে, বিশেষ করে তাবলীগের মধ্যে দেখা যায়, হ্যাঁ বেশি মানে আল্লাহ বেরো, বেশি কি আল্লাহ বেরো, এক চিল্লা হ্যাঁ দুই চিল্লা সাল বছরকে বছর কি সময় লাগাইতেছে, কিন্তু সে কি করে না, ফ্যামিলির খোঁজ খবর রাখে না। ফ্যামিলির কি রাখে না? খোঁজ খবর রাখে না। এটা ঠিক না, এটা কি ঠিক না, সঠিক পদ্ধতি না। এই পদ্ধতিতে হ্যাঁ চলতে থাকলে তাহলে সে যে মাকসাদকে আল্লাহ তাআলাকে পাওয়ার উদ্দেশ্যে বের হয়েছিল সেটা পাবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মাঝে জৈবিক চাহিদা দিয়েছেন, ক্ষুধার চাহিদাও দিয়েছেন, এগুলো পূরণ করতে হবে। সাথে সাথে আল্লাহ পাকের সব হুকুমগুলো আদায় করতে হবে, তাহলে সে প্রকৃত মানুষ হিসাবে গণ্য হবে। আজকে আমরা অনেকেই কাজ করতে চাই না। নবীরাও কিন্তু কর্ম করেছেন, নবীরা কর্ম করেছেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী এই পৃথিবীর বুকে প্রেরণ করেছেন, সকল নবী কোনো না কোনো কর্ম করেছেন। কোন নবী রাজমিস্ত্রির কাজ করেছেন, কোন নবী কাঠ মিস্ত্রির কাজ করেছেন, কোন নবী আবার বকরি চড়াইছেন। আমাদের নবী বকরি চড়াইছেন, কি করেছেন? বকরি চড়াইছেন, অন্যের বকরি চড়াইছেন, তো কাজ করছেন। কি করছেন? কাজ করে খেয়েছেন। এই জন্য দেখা যায়, হ্যাঁ যদি আলেমরা একটু ব্যবসা বাণিজ্য করে তাহলে মানুষ কেমন যেন একটু ভিন্ন চোখে দেখে। কি দেখে? যে তাই সে ব্যবসা বাণিজ্য করবে কে? সে থাকবে মসজিদের মধ্যে পইরা আর মাদ্রাসার মধ্যে কি পইরা থাকবে, সে ব্যবসা বাণিজ্য করবে কে? না, এটা ঠিক না। সব কিছু করবে, ব্যবসা বাণিজ্য এটা একটা আল্লাহ পাকের বিধান। হ্যাঁ, হালাল পন্থায় যদি ব্যবসা বাণিজ্য করে তাহলে অনেক সওয়াব আছে, ঠিক না?
আল্লাহর হাবিব বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্তাজিরু সাদুকুল আমিনু মা'আন নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা। যদি কোনো ব্যক্তি সত্যতার সহিত ন্যায়ভাবে হক হালালিভাবে ব্যবসা বাণিজ্য করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যক্তির হাসর নাসর করবেন নবীদের সাথে, সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে।